শিশুদের তরমুজের বিচি খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে তরমুজের বিচি খাওয়ালে তাদের কি কি ঘটতে পারে। অনেকেই তরমুজের বিচি খাওয়ার উপকারিতা জেনে তাদের শিশুদেরকেও তরমুজের বিচি খাওয়ানোর অভ্যাস তৈরি করছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে তরমুজ খাওয়ালে কি কি ক্ষতি হবে এবং কত বছর বয়স থেকে ঠিক আপনার শিশুকে তরমুজের বিচি খাওয়াতে পারবেন। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আরও নির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই যে শিশুদের তরমুজের বিচি খাওয়ানো যাবে কিনা। শিশুদের তরমুজের বিচি খাওয়ানোর ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আপনাদেরকে জানতে হবে। তার আগে আসুন জেনে নিই যে শিশুদের তরমুজের বিচি খাওয়ালে কী কী ঝুঁকি আছে। প্রথমত যেটি সমস্যা হতে পারে সেটি শিশুদের তরমুজের বিচি গেলার সময় শ্বাসনালীতে আটকে যেতে পারে, যাকে বলে চোকিং হ্যাজার্ড। ছোট শিশু, বিশেষ করে 3 বছরের নিচে কম বয়সী যে শিশুগুলো, তাদের তরমুজের বিচি গিলে ফেলতে গেলে সেটি সহজেই শ্বাসনালীতে আটকে যেতে পারে, যেটি খুব বিপজ্জনক একটি পরিস্থিতির শিকার হতে পারে। এরপরে যেটি সমস্যা হতে পারে সেটি হচ্ছে তাদের হজমের সমস্যা হতে পারে, কারণ তরমুজের বিচি মোটামুটি শক্ত, তাই শিশুদের জন্য সেটি হজমের সমস্যা যেমন গ্যাস, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে তারা যদি ভালোভাবে চিবিয়ে না খায়। আর শিশুরা বেশিরভাগই কিন্তু চিবিয়ে খেতে অভ্যস্ত না। তো আপনার শিশু তরমুজের বিচি খায় কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এছাড়া কিছু কিছু শিশুর তরমুজের বিচি খেলে বা তরমুজ খেলে তাদের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, যেটি যদিও খুব বিরল, তবুও খাওয়ার পরে অনেকের চুলকানি, আপনার শ্বাসকষ্ট বা ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পুষ্টিগুণ থাকলেও এটি বয়স অনুযায়ী একটি সতর্কতা অবশ্যই প্রয়োজন আছে। তরমুজের বিচিতে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন এগুলো থাকে, তবুও এগুলো কিন্তু শিশুদের জন্য ভালো উৎস নয়, কারণ তারা যদি 7 থেকে 8 বছরের বেশি হয় এবং চিবিয়ে খেতে পারে তবে সেটি খাওয়া নিরাপদ, তাছাড়া নয় কিন্তু। তো আপনারা কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনার শিশুকে খাওয়াতে চান, তো আপনার শিশু এটি কখনো খেয়েছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। কোনোভাবেই 3 বছরের কম বয়সী যে শিশু রয়েছে তাদেরকে তরমুজের বিচি খাওয়ানো উচিত নয়। এছাড়া বড় শিশুদের ক্ষেত্রে বিচি চিবিয়ে খেতে সক্ষম কিনা সেটি অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে। আর যদি দিতেই হয় তবে সেটি রোস্ট করে, পেস্ট করে বা গুঁড়া করে একেবারে সম্পূর্ণ মিহি করে তারপরে তাদেরকে এই তরমুজের বিচি খাওয়াতে পারেন। আর নিতান্তই খাওয়ানোর পরে যদি কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই কিন্তু আপনারা চিকিৎসকের শরণাপন্ন হতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনার শিশুকে তরমুজের বিচি খাওয়ানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।